ভালো কাজ করেও কেন মানুষের কাছে অপমানিত হচ্ছি? এখানে একটা কমন প্রশ্ন হলো, বিশেষ করে দায়ী ইলাল্লাহ যারা, তাদের জন্য একটা কমন প্রশ্ন যে আমি তো কোনো খারাপ কথা বলি না, দাওয়াতের কথা বলি, দাওয়াতের কাজ করি, তবু কেন মানুষের কাছে অবমূল্যায়ন হচ্ছি? উত্তরে বলবো, কারণ সত্যের পথ সব সময় পরীক্ষার পথ। এ ব্যাপারে 29 নম্বর সূরা আনকাবুতের 2 নম্বর আয়াতে কারিমার ভিতরে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি এ কথা বললেই পরীক্ষা ছাড়া তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আমি উদাহরণ হিসাবে বলতে চাই, সমসাময়িক একটা উদাহরণ দিতে চাই। বর্তমান সমাজে আলেমরা যারা সত্যের কথা বলে, সত্য পথে চলে, সত্য কথাগুলো মানুষের কাছে উপস্থাপন করে, দায়ী ইলাল্লাহ যারা, তারা বেশিরভাগ ট্রলের শিকার হন। আমি ওই সমস্ত দায়ীদের যারা লিল্লাহিয়াতের উপরে কাজ করে, আল্লাহকে খুশি করার জন্যই সত্য কথা মানুষের কাছে উপস্থাপন করে, তাদের ব্যাপারে বলতে চাই, আপনারা যুগে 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 মানুষের কাছে অপমানিত হবেন, এটা স্বাভাবিক। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত কালিমার দাওয়াত দেন নাই মানুষের কাছে, ততদিন পর্যন্ত খুবই গ্রহণীয় ব্যক্তি ছিলেন, খুবই পছন্দের মানুষ ছিলেন। ওই সমাজের সমাজপতিদের দ্বারাই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন উপাধি দেওয়া হয়েছিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সত্যের বাণী মানুষের কাছে প্রচার করা শুরু করে দিলেন, তখন তিনি ট্রলের শিকার হয়েছেন। শুধু ট্রলের শিকার হয়েছেন এমনটি নয়, তাকে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, পাগল উপাধি দেওয়া হয়েছে। তারপরেও কি ক্ষান্ত হয়েছে মানুষ? না, তাকে 3 বছর কারাগারে বদ্ধ করে রাখা হয়েছে। অর্থাৎ সত্যের কথা যখনই আপনি বলতে যাবেন, তখন নবী রাসূলদের মতো আপনারাও একটু ট্রলের শিকার হবেন, আপনাদের জীবনে অনেক বড় বড় পরীক্ষা নেমে আসবে। এ ব্যাপারে নিজেকে সচেতন করতে হবে, শক্ত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল দায়ী ইলাল্লাহদের ঈমানকে আরো মজবুত করে দিক, তাদের দ্বীনের প্রতি অটল থাকার তৌফিক দান করুক, আমিন। এই আলোচ্য বিষয় থেকে আমরা শিক্ষা অর্জন করতে পারি, মানুষের অপমান মানেই ব্যর্থতা নয়, এটা মহান আল্লাহ রাব্বুল আলামিনের পরীক্ষা। সৎ পথে থাকলে পরীক্ষার সম্মুখীন হতে হবে।